নমস্কার, অনুভূতি সৌজন্যে আবারও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি science city mega trade fair, যদিও মেলাটি শেষ হয়ে যাওয়ার পর ভিডিওটি আপলোড হচ্ছে। অনেক দিন থেকেই ভাবছিলাম মেলাটি কভার করব, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। হঠাৎ একদিন খুব অল্প সময়ের মধ্যেই আমরা বেরিয়ে পড়ি মেলাতে যাওয়ার জন্য। তেমন কিছু প্ল্যান করে যাইনি যে কিছু কিনবো বলে, তবে মেলা তো তাই ঘুরতে গিয়েছিলাম। ফার্স্টেই আমরা এই ড্রাই ফ্রুটসের কাউন্টারটা ভিজিট করি। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এখানে পাওয়া যাচ্ছিল। ওয়ালনাট আমরা টেস্ট করেছিলাম, ভালো ছিল বেশ। এরপরেই আমরা পরপর সব কাউন্টারগুলো ভিজিট করছিলাম। ভীষণ ভিড় হয়েছিল ওই দিন। এই যে ক্লথসের, মানে এখানে শাল পাওয়া যাচ্ছিল, খুব এক্সপেন্সিভ ছিল। আর এই ল্যাম্পশেড ওয়ান ফিফটি থেকে স্টার্টিং ছিল এখানে। ভীষণ ভিড় হওয়ার কারণে অনেক আউটলেট যেখানে আমরা দূর থেকেই জিনিস দেখেছি, কাছে যেতে পারিনি। এরপর এই স্টোরটায় আসি, যেখানে অনেক ভ্যারাইটির নাগরাই টাইপের শুজ পাওয়া যাচ্ছিল। ওই সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং ছিল। এরপরেই আমরা একটা কাঁসা পিতলের দোকানে যাই। এইখানে সুন্দর জিনিস ছিল, ভীষণ ভালো লাগছিল, কিন্তু অনেকটা প্রাইস ছিল বাইরের তুলনায়। এই ব্ল্যাঙ্কেটের জায়গায়ও প্রায় সেভেন হান্ড্রেড থেকে স্টার্টিং ছিল এক একটা, তবে খুব পাতলা ছিল সেইগুলো। আর যেগুলো পছন্দ হচ্ছিলো সেইগুলো মোটামুটি সিক্স থাউজেন্ড সেভেন থাউজেন্ড থেকে স্টার্টিং ছিল। এরপরে বাইরে কিছুটা ঘুরে আমরা অন্য একটা স্টোর ভিজিট করি, এই ফার্নিচারের জায়গাটায়। এখানেও অনেক অনেক ইউনিক ইউনিক কালেকশান ছিল। যেতে যেতে আমরা একটা সুন্দর জিনিস দেখি, এই সোফা। এত সূক্ষ্ম ইউনিক কাজ, ভীষণ ভালো লাগে। ডাইনিং টেবিলটাও ভীষণ সুন্দর। বাইরে থেকে অনেক প্রোডাক্ট আসে তো, সেই কারণে বিভিন্ন ইউনিক ইউনিক ডিজাইন আমরা এই মেলাতে দেখতে পাই বিভিন্ন জিনিসের। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো এত সুন্দর, বড় বাড়িতে লাগালে এত ভালো লাগবে, বা ছোট বাড়িতেও সাজালে ভীষণ সুন্দর লাগবে। এই কৃষ্ণ ভগবান কি সুন্দর লাগছে। এখানে এত সুন্দর সুন্দর মূর্তি ছিল, এত ইউনিক, মানে চোখ জুড়িয়ে যাবে দেখে। পরপর আমরা আরও বেশ আউটলেট ভিজিট করি স্টোরগুলো। এই একটাও কি সুন্দর। এখানে একটা বুদ্ধ ছিল, এত সুন্দর লাগছে। এই যে আমি ফোকাস নিচ্ছিলাম, কিন্তু খুব একটা ভালো আসেনি।
এন্ট্রেন্সের সামনে রাখলে মানে বাড়ির কাছাকাছি বা কোনো অফিসে দারুণ লাগবে। রাজকীয় একটা খাট। সত্যি বলতে এই যে ময়ূর ডিজাইন করা ছিল, আমি সেটা খুব ভালো ক্যাপচার করতে পারিনি। আর এখানে ডাইনিং টেবিল, কি অপূর্ব সুন্দর লাগছে, কি বলবো, আপনারা তো দেখছেনই। আর এই সূক্ষ্ম হাতের কাজ কি ভীষণ ভালো লাগছে, তাই না? শুধু দেখতেই আছি, কি কিনবো। যেতে যেতে আরও বেশ স্টোর ভিজিট করি। ওই যে ফার্স্টেই বললাম যে সবকটা স্টোরের সামনে আমি যেতে পারিনি এত ভিড়ের কারণে। শেষে পুরো জায়গাটা ঘুরে কিছু হালকা খেয়ে বেরিয়ে পড়ি। এই ছিল টিকিট কাউন্টার। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।